নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ শ্যামা চালের একটা খিচুড়ি নিয়ে চলে এলাম, সাদা ধবধবে খিচুড়ি শ্যামা চালের। এটা যে কোনো উপবাসের দিন বা একাদশীর দিন এইভাবে করে খেতেই পারেন বন্ধুরা। তো বন্ধুরা তার জন্য তো দেখতে হবে, তাই পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। তো দেখো বন্ধুরা আমি কিভাবে করছি। এই দেখো শ্যামা চাল নিয়ে নিয়েছি এখানে দুশো গ্রাম, আর দুশো গ্রাম নিয়েছি ডাল, মুগ ডাল। তো প্রথমেই মুগ ডালটা ভেজে নেব, শুকনো খোলায় আগে সুন্দর করে ভেজে নেব। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, ওর মধ্যে ডালটা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে একদম ডালটা ভেজে নিচ্ছি। খুব বেশি লাল লাল করে ভাজবো না, তবে একটা ডালের যে একটা সুন্দর গন্ধ ভাজা সেটা বেরোলেই তখনই হয়ে যাবে ডালটা ভাজা। তো এই দেখো নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো এই সাদা ধবধবে দেওয়ার কারণ অনেকেই আছে হলুদ খায় না, তো ওর জন্য একাদশীর দিন বা যে কোনো উপবাসের দিন দেখবেন অনেকেই হলুদটা খায় না, তো ওর জন্য আমি আজকে দেখাচ্ছি সাদা খিচুড়ি কীভাবে হয় সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো হয়ে গেল ভাজা, এবার এটা নামিয়ে নিলাম। ডালটা ভাজা হয়ে গেছে, তার সাথে ইয়েটাও শ্যামা চালটাও আমি একসাথেই দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেখো আবার একটু নাড়াচাড়া করে নিয়েছি ওর সাথে, দিয়ে ধুয়ে নিলাম ভালো করে, ধুয়ে রেখে দিলাম। তো এবার গ্যাসের উপর আবারও কড়াইটা বসিয়ে দিয়ে সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে বাদামগুলো ভেজে নিচ্ছি। এখানে চিনে বাদাম নিয়েছি, খিচুড়ি মাত্রই চিনে বাদাম দিলে কিন্তু খুব ভালো লাগে। তো চিনে বাদাম ভেজে নিচ্ছি, তার মধ্যে অল্প কটা কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। চিনে বাদামটা আগে ভালো করে ভেজে নিলাম, দেখো ভাজা হয়ে গেছে, ফটফট করে আওয়াজ হচ্ছে, ফেটে ফেটেও যাচ্ছে, ওতেই বোঝা যাবে যে ভাজা হয়ে গেছে। তারপরে কাজু কিশমিশটা দিয়েও ভেজে তুলে নিলাম। তো দিয়ে ওই তেলের মধ্যে সামান্য একটুখানি ঘি অ্যাড করলাম, সামান্য দিয়ে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর তিনটে ছোট ছোট তেজপাতা ফোড়নে দিলাম। দেওয়ার পর একটু দিয়ে দিলাম সাদা জিরে। হ্যাঁ, তোমরা ইচ্ছা করলে গোটা গরম মশলাও দিতে পারো, কিন্তু আমি যেহেতু খিচুড়িতে যেমন ফোড়ন হয় সেটাই আর কি দিলাম। হ্যাঁ, এখানে সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটা একটু ভাজা হলো, সুন্দর গন্ধ বেরোনোর পর এখানে একটা আলু এরকম ছোট ছোট করে কেটে রেখেছি পোস্তর আলুর মতো, সেই আলুটা দিয়ে আলুটা দিয়ে এবার একটু এই তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব। ঘি আর তেল মেশানো এর মধ্যে একটু ভেজে নেব।
ভেজে নেওয়ার পর আলুটা ভাজা হওয়ার পর সেই ধুয়ে মানে ডাল আর যে শ্যামা চালটা ধুয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এর মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি এর মধ্যে মশলাপাতির দরকার নেই, কোনো সেই অর্থে মশলা আমি দেবো না, একদম উপবাসে খাওয়ার মতো, বিশাল মশলা দিয়ে নয়, একদমই মশলা ছাড়া। তো দেখো দিয়ে দিলাম সামান্য একটু আদা, মিহি গ্রেট করে নিচ্ছি সেই আদাটা এর মধ্যে দিলাম। দিয়ে আবারও বেসন আদাটা দিয়ে কষিয়ে নিচ্ছি। নিয়ে এর মধ্যে এবার দিয়ে দেবো আন্দাজ মতো হচ্ছে গরম জল। পাশের ওভেনে জল গরম বসিয়ে রেখেছি, ওখান থেকে আমি গরম জল দিয়ে দিচ্ছি। এখানে এটা দিয়ে এই কাপটা দিয়ে, যেই কাপ মেপে আমি চাল আর ডাল নিয়েছিলাম ওই কাপ মেপেই আমি চার কাপ জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেব না, খুব বেশি জলের দরকার নেই। যাই হোক, আর খুব খিচুড়িটা কিন্তু আমি পাতলা করব না, খিচুড়িটা একটু শুকনো শুকনোই হবে, বেশ এর সাথে কিছুই দরকার হবে না। তো দেখো এবার এটা হয়ে গেল, মানে জল দিয়ে আমি আন্দাজ মতো দিয়ে দিলাম নুন, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এবার ফুটিয়ে নিলাম কতক্ষণ, দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এবার পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পর একদম গ্যাসটা লো করে দিলাম। লো করে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম চিনি আন্দাজ মতো। এটা তো পোলাও না, ওই জন্য খুব বেশি চিনি দিলাম না, এটা হচ্ছে খিচুড়ি, ওই জন্য দু চামচ মতো চিনি দিলাম। আর দিয়ে দিলাম ভেজে রাখা বাদামগুলো। ব্যাস, আমার আর কিছুই দরকার পড়বে না। এইবার একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট মতো রেখে দেবো। দেখো এর মধ্যে তার আগে এবার একটু দিয়ে দিলাম গুঁড়ো দুধ, মানে দু দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর একটুখানি উপর দিয়ে গরম জল দিয়ে দিলাম যাতে দুধটা গলে যায়। ব্যাস, আর কোনো আমার এখানে মশলার কোনো প্রয়োজন নেই, এই জন্য একটুখানি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো মোটামুটি ডাল আর শ্যামা চালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তাও একটু ঢাকা দিয়ে আমি আরও পাঁচ মিনিট মতো একদম লো ফ্লেমে রেখে দেবো।
তারপরে ঢাকনা খুলে চেরা কাঁচা লঙ্কা আর একটু ঘি দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। দেখো খিচুড়ি। এবার একটুখানি নাড়া দিয়ে দিচ্ছি, তাও একটু সাইডে জল জল আছে। হুম একদমই আমি একটু শুকনো শুকনো করব, যাতে একদম চামচ দিয়ে একদম কোনো কিছু মানে পাতলা হবে না, কোনো কিছুর দরকার হবে না, শুধু শুধুই খাওয়া যাবে এই খিচুড়িটা। যেহেতু উপবাসের দিন আর কোনো তরকারির প্রয়োজন নেই, ওই জন্য এইভাবে করলাম হলুদ ছাড়া একদম সাদা খিচুড়ি। তো বন্ধুরা, আমার আজকের এই শ্যামাচালের সাদা খিচুড়িটা তোমাদের কাছে কেমন লাগলো? আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, বন্ধুবান্ধব আত্মীয়স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেব তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পারবে। তো দেখো নামানোর সময় হয়ে গেছে, আর একটু সামান্য ঘি দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। এবার নামিয়ে নেব। নামিয়ে একটা প্লেটে পরিবেশন করলেই হয়ে যাবে আমার মানে রেডি শ্যামাচালের সাদা খিচুড়ি। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো আজ এই পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো। ব্যাস প্লেটে তুলে নিলাম পরিবেশনের জন্য। এখান থেকে একজনকেই পরিবেশন করা যাবে। তো দেখো যেমন দেখতে সুন্দর হয় তেমনি খেতেও সুন্দর, খুব টেস্টি হয়। উপরে আরেকটু ঘি দিয়ে দিলাম। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, এবার আসি। সকল বন্ধুদের টাটা, বাই বাই।